উপমহাদেশের বিখ্যাত সুফি সাধক হজরত শাহজালাল রাদিয়াল্লাহুর এর দরগাহ বা মাজার। আসসালামু আলাইকুম, আমি আবু তালহা। আজকে কথা বলতেছি শাহজালাল রাদিয়াল্লাহু তাআলার দরগাহ বা মাজার শরীফ থেকে, যা সিলেট শহরে অবস্থিত। আমি এখন সিলেট শহরে আছি এবং দরগাহ শরীফের সকল অবস্থান এবং পুরো ভিডিওটি দেখাবো। আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা রইল। এই মুহূর্তে আমি দরগাহ শরীফের ভিতরে ঢুকলাম। ঢুকেই দেখি অনেক লোকজনের ভিড়। এখানে এতই লোক, আমি তো নিজে অবাক হয়ে গেছি। দরগাহ শরীফটা খুব ভালো লেগেছে।
কবুতর
দেখেন এখানে কবুতর রয়েছে, কবুতরের ঘর রয়েছে, অনেক কবুতর। ওই যে উপরে উঠতেছে কবুতর, অনেক কবুতর রয়েছে, যা দেখতে খুব ভালো লাগবে আপনাদের।
দেখতে পাচ্ছেন আপনারা।
প্রথম প্রথম খুবই সুন্দর লেগেছে আমাকে। আর দরগাহ শরীফ নিয়ে শাহজালাল নিয়ে একটু কথা বলবো।
সেই মসজিদ ঘিরে একটা মসজিদ তৈরি করা হয়েছে।
তিনি উপমহাদেশের একজন সুধী বিখ্যাত সাধক ছিলেন। সিলেটকে 360 আউলিয়ার শহর বলে গণ্য করা হয়।
এই আমরা চলে এসেছি সেই
হযরত শাহজালাল রাদিয়াল্লাহু 671 হিজরি এবং 1271 খ্রিস্টাব্দে তুরস্কে জন্মগ্রহণ করে।
আমরা চলে এসেছি সেই সুফি দার্শনিক বা ইসলাম প্রচারক
তার পুরো নাম শায়েখ শাহজালাল কুনিয়াত মুজাররদ।
শাহজালাল রাদিয়াল্লাহু কবরের।
703 খ্রিস্টাব্দ মোতাবেক 1303 ইংরেজি সালে 32 বছর বয়সে ইসলাম প্রচারের লক্ষ্যে বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিল বলে ধারণা করা হয়।
তিনি 360 জনকে নিয়ে এসে ইসলামী প্রচার করেছেন পৃথিবীতে।
ভিডিও করতে দিচ্ছ না মাজারের ভিতরে, তবু আমরা গোপন ক্যামেরা দিয়ে ভিডিও করলাম, চেষ্টা করছি।
মোবাইল আমরা এখন সেই ঐতিহ্যবাহী শাহজালাল মাজারের একটা গজারের মাছ দেখে এসেছি। এখানে নাকি আমার সমান সমান থেকে শুরু করে ছোট বড় এবং কয়েক হাজার বছর পুরনো সেই গজাল মাছ আসছে।
এই যে বড় এটা পার হয়ে আছে।
এই যেখানে আসবে দেখেন একটু আবার একটু পরে, ওই যে পানির নিচে দেখা যাচ্ছে মাছ।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এখন দেখতে পাইনি, আমরা চেষ্টা করতেছি মাছ দেখানোর জন্য। ওই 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 যে দলের কাছে দেখেন, ওই যে দলের কাছে, ওই যে ওই যে ওই যে মাছ, ওই যে মাছটা, এই যে মাছটা বিশাল বড় মাছ, অনেক বড় মাছ। দেখতে পাচ্ছি নাকি ক্যামেরা থেকে জানায়েন। অনেক বড় মাছ এবং কত দর্শক দেখেন খাবার দিচ্ছে আর দেখতেছে। এই গজার মাছ দেখতে এখানে সম্পূর্ণ অনেক লোকজন ভিড় করে। এই মোবাইল জি এই যে আপনাদের গজার মাছ, এগুলো মনে হয় কম বড় একটু, এর চেয়েও বড় আছে আবার।
মাছ তো পানির মধ্যে পড়লে কিন্তু সাবধান, আর কি জানি
আপনারা দেখতে পাচ্ছেন এই যে গজার মাছ। হ্যাঁ অবশ্যই ভিডিও এই যে আসিচ্ছে না তো গজার মাছ, পানি কাল নষ্ট হয়ে গেছে, বেশি হয়ে গেছে। এই যে গজার মাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গজার মাছ, এই যে গজার মাছ। এটা তো মোটামুটি মাঝারি সাইজ, আর এর চেয়ে বড় একটা আছে যেটা আমি সর্বপ্রথম আপনাদের ভিডিও দেখালাম, টানা নিয়ে আসে, এটা সবচেয়ে বড়, এটা নাকি আমার সমান। এই যে ছোট ছোট, এগুলা ছোট ছোট মাছ, ছোট ছোট বাচ্চাদের। এই যে ওদের এগুলো বাচ্চা হয়েছে আর কি, বাচ্চা হয়ে বড় হয়েছে মোটামুটি। এখানে অনেক গজার মাছ রয়েছে, সেই শুরুর থেকে গজার মাছ রয়েছে। এখানে প্রতিনিয়ত মানুষজন মুড়ি খাইতে দেয় এবং মাছ, ছোট ছোট মাছ নিয়ে এসে এখানে ছাড়া দেয়। এবং বলা যায় যে কি মাছ কিনে আসে ছেড়ে দিলে যারা হাত থেকে খায় তা নাকি ভাগ্যবান নাকি, এই যাই হোক এগুলা এমনি কথাবার্তা বলা বলি হয়, আমি শুনলাম। এখানে এখানে অনেক লোকজন ভিড় করতেছে মাছ দেখার জন্যই। মাঝখানে ঝর্ণার ব্যবস্থা রয়েছে।
আর সিলেট শহরে তার মাধ্যমেই ইসলামের বহুল প্রচার ঘটে। শাহজালাল ও তার সফরসঙ্গী 360 জন আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। তিনি সহ 360 আউলিয়ার শহর বলা হয় এই সিলেটে। তিনি মৃত্যুর পর এই সিলেটেই তাকে কবর দেওয়া হয় এবং অন্যান্য যে 360 আউলিয়া রয়েছে তাদেরকেও কোনো না কোনো সিলেটের শহরের কোথাও কোনো না কোনো শহরে বা গ্রামে তাদের কবরে দেওয়া হয়ে থাকে। এই জন্যই বলা হয় সিলেটকে 360 আউলিয়ার শহর বা দেশ বলা হয়ে থাকে।
এইগুলো মাছ নেই, অনেকে গজার মাছকে খাইতে দেয়, আর এতে ভাগ্য দেখা যায় নাকি অনেকে বলা বলি করে। ওখানে নিতেছে কি মাছটা, মাছগুলো 10 টাকা 20 টাকা করে ব্যাটে সম্ভবত। মানে মাছগুলো নিয়ে এসে যার হাতে খাবে সে নাকি <laughs> ভাগ্যবান নাকি, এরকম কথা বলে ওরা। এই যে মাছগুলো দেখা যাচ্ছে না, তবে দেখানোর চেষ্টা করতেছে আপনাদের। ওই যে মানে খুবই সমস্যা হচ্ছে, পানি এমন ঘোলা হয়ে গেছে। প্রতিনিয়ত খাবার দেয় তো, খাবার দিয়ে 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 পানির একটা আপনার কি বলবো শ্যাওলা সৃষ্টি হয়ে গেছে এবং পানির উপর
পানি টেম্পার পল্টো তো
পানির টেম্পার বেশি হয়ে গেছে, প্লাঙ্কটন বেশি হওয়ার কারণে সমস্যাটা হয়েছে।
ওটা পিঠ বের করে মাছ বেঁকা
এবং এই মাছটা একটু দেখতে বেঁকা, আসলে বেঁকা মাছ, মাছ বেঁকা দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ দেখেন দেখেন, এরা অনেক বড়, এরা অনেক বড়।
মনে খুব
আরে বয়স তো বহুত বছর বয়স একটু।
মনে আলসা মাছ
ওই যে সবচেয়ে বড় মাছ দেখেন ভাই, সবচেয়ে বড় মাছ দেখেন ওই দুটা, ওই দুটা, ওটা ঝর্ণার কাছে রয়েছে, আসতেছে না আর কি। সবচেয়ে বড় মাছ, আমার সমান সমান মাছ আছে ভাই এখানে।
তাই ওটা দুলিচ্ছে দেখ।
হ্যাঁ ওই যে। আপনার কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করবেন। আজকে এত পর্যন্তই, আসসালামু আলাইকুম। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।